আসসালামু আলাইকুম। যারা ইমু হোয়াটসঅ্যাপ চালাইতেছেন তাদের জন্য সতর্কবার্তা, কারণ বিশেষ করে বিদেশ যারা আছে প্রবাসীরা আমরা, কারণ Dubai, Qatar, Malaysia, Saudi Arab যে যেখানেই আছেন আপনারা ইমু চালান, হোয়াটসঅ্যাপ চালান, সাবধান। কারণ এটার জন্য আপনাকে লাখ লাখ টাকা আপনার জরিমানা দিবে দিতে হবে এবং কি হ্যাকাররা আপনাকে এই টাকাগুলা নিয়ে নিতেছে। কারণ কেন ইমু হোয়াটসঅ্যাপ প্রতিনিয়ত হ্যাক হচ্ছে, কারণ আমরা জানি না বিদায়, কারণ আমাদের প্রবাসীদেরকে যারা বিদেশ থাকে তাদেরকে টার্গেট করা হচ্ছে বেশি, কারণ তাদের মোবাইলগুলাই হ্যাক করা হচ্ছে, কারণ তারা বিদেশ থাকে, তারা বিকাশ করে, পুন্ডি করে, কারণ তাদেরকেই মনে করেন দেখা যাচ্ছে কি তাদেরকে টার্গেটটা বেশি করা হচ্ছে, কারণ তাদের কাছে বিদেশ, তারা টাকা পাঠায়, তাদের কাছে টাকা আছে। ফ্যামিলি যদি এখন ফোন দেয়, দেখা যায় কি বাড়ির থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা পাঠাও, পঞ্চাশ হাজার টাকা লাগবে, আপনি যে টাকা পাঠান এই টার্গেটগুলা এরা করে, কারণ আপনাদেরকে দুজি ইমোটা হ্যাক করতে পারে, তাহলে দেখা যায় কি আপনার ইমো যত নাম্বার আছে সকলকেই মেসেজ দিবে, ফোন দিবে টাকার জন্য, কারণ আপনার বাড়ির থেকে ফোন দিবে বলে আপনার সমস্যা, আপনার জন্য টাকা পাঠানোর জন্য, কারণ এরা এরকমভাবে টাকা নিবে, বলবে আপনার ইমো আপনি চালু করতে পারবেন না, এরা এরকমভাবে হ্যাক করবে, হোয়াটসঅ্যাপ হ্যাক করবে, কারণ বাড়িতে বলবে আপনার সমস্যা, আপনাকে টাকা দিতে হবে, আবার আপনার কাছে রিপ্লাই করবে বাড়ির থেকে ফোন আইছে টাকা দেওয়ার জন্য, কারণ এরকমভাবে, কারণ দুনো দিক দিয়া এরা হ্যাকাররা হ্যাক করে টাকা নিতেছে। হোয়াটসঅ্যাপে এরকম হচ্ছে, কারণ হোয়াটসঅ্যাপে চাচ্ছে আপনার কাছে টাকা, কারণ দেশে টাকার প্রয়োজন, আপনার ফ্যামিলি ফোন করছে আপনি মনে করবেন, কিন্তু না, আপনি আবার আপনার ফ্যামিলির কাছে দেশে ফোন করবে, আরে আপনার তো ভাই, আপনার তো স্বামী এই সমস্যা, কারণ আপনার সন্তান তো সমস্যা, কারণ এই যে দেশে আছেন মালয়েশিয়া থাকলে মালয়েশিয়া, সৌদি আরবে সৌদি আরব সৌদি আরব, কারণ বলে এই সমস্যা, অসুস্থ এবং কি ঝামেলায় পড়ছে, পঞ্চাশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে, এভাবে এই হ্যাকাররা আপনাদেরকে বিপদে ফেলতেছে। কারণ বিদেশ যারা আছেন, কারণ দেখবেন মেয়ে সেজে আপনাকে ফোন দিবে, যারা এই সাবধানতা অবলম্বন না করবেন তাদের জন্য কঠিন বড় বিপদ। যারা প্রবাসী আছেন দেখবেন মেয়ে সেজা আপনাদেরকে ফোন দিবে, আবার নক করবে মেসেঞ্জারে, যারা ফেসবুক চালান ফেসবুকে ফেক আইডি দিয়া মেয়ের কণ্ঠ দিয়া আপনাকে ফোন দিবে, বলবে তোমার ইমো নাম্বারটা দাও, তোমার মেসেঞ্জারে কথা ভালো লাগে না, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, তোমার হোয়াটসঅ্যাপে কথা বলবো। তখন আপনার নাম্বারটা দিলেন না, সবচেয়ে চরম ভুল করলেন, কারণ আপনার সাথে প্রেম করবে, প্রেমের ফাঁদে আপনাকে ফালাবে একদিন দুই দিন তিন দিন, কারণ আগে জানবে আপনি কি প্রবাসী কিনা, কোন দেশে থাকেন, যাই না আপনার সাথে প্রেম শুরু করবে, কারণ এটি হ্যাকাররার কাজ, মেয়েরাও করতেছে এবং কি মেয়ে ছেলে সেজে মেয়ের কণ্ঠে আলাপ করতেছে, এরকমভাবে হ্যাকাররা হ্যাক করতেছে। কারণ মেসেঞ্জারে যারাই সেটিং করবেন, মেসেজ করবেন, নাম্বার দিবেন, কথা বলতে চাইবেন, সাবধান। কারণ আপনার ইমো নাম্বার চাইবে, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে, বলে হোয়াটস তোমার তো কথা ভালো লাগে না, তোমার এতে মেসেঞ্জারে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, তোমার হোয়াটসঅ্যাপে কথা বলবো। হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকলে বলবে তোমার ইমো নাম্বারটা দেও, ইমো নাম্বারে কথা বলবো। এভাবে কথা মজা লাগে না। আপনাকে এরকমভাবে প্রেমের ফাঁদে ফালবে, প্রেমের ফাঁদে ফেলে কারণ আপনাকে এই হ্যাক করে টাকা এভাবে নিবে। কারণ সাবধান, যে যে দেশেই আছেন, দুবাই, কাতার, সৌদি আরব, ওমান, কারণ যে যেখানে আছেন সকল প্রবাসীদেরকে আমি অনুরোধ করব হ্যাকারদের কাছ থেকে সাবধান। কাউকে এই number, imo number, WhatsApp number আপনার কাউকে দিবেন না। এবং কি বলে আপনাকে ফোন করে, তোমার দেখো একটা তোমার মোবাইলে একটা কোড গেছে, কোডটা দেও, তুমি একটা স্ক্যানার করো, স্ক্যানার পাঠাইছি, দেখো তোমার মুখ টাকা পাবে, এই বলবে সেই বলবে, স্ক্যানার করো। বিভিন্ন ধরনের ফাঁদে আপনাদেরকে ফালানোর চেষ্টা করতেছে প্রবাসীদেরকে। কারণ অনেক প্রবাসী আমাকে ফোন করেছে, আমার দেখা চোখকে আমি এই যে আইডিগুলো আমি দিয়ে দিতেছি, কারণ স্ক্রিনে এরকম আইডি দিয়ে হ্যাক করতেছে, কারণ এরা ফ্রেমের ফাঁদে ফালাইতেছে প্রবাসীদেরকে টাকা নেওয়ার জন্য হ্যাক করতেছে। স্ক্রিনে আমি এরকম আইডিগুলো দিয়ে দিতেছি, কারণ কয়েকজন প্রবাসী আমার সৌদি আরবে, কয়েকজন মালয়েশিয়া আমাকে ফোন দিয়েছে। কারণ আপনাদেরকে এই সত্য বাস্তব কথাগুলি তুলে ধরলাম। হ্যাকারদের কাছ থেকে আপনারা দূরে থাকুন, কারণ নিজেরা প্রবাসী যারা সকলে নিরাপদে থাকেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন একজন আরেকজনকে জানার জন্য ভিডিওটা শেয়ার করবেন দ্রুত, এবং কি কারণ কেউ যাতে এরকম সমস্যায় না পড়ে। তো সকলেই ভালো থাকবেন।